প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা মরিশাসের ভিসা সম্পর্কে জানতে চান তাদেরকে আমি বলবো মরিশাসের ভিসা সম্পর্কে জানার আগে মরিশাসের বর্তমান অবস্থা এবং বর্তমানে কি চলছে এটা আগে জানুন। ভিসা খোলা তো দূরের কথা, মরিশাসের যে এখন বর্তমান অবস্থা যে ভয়ানক, এই যে দেখেন কিভাবে মানুষকে ধরতেছে, কিভাবে। এটা একটা বিল্ডিং, খুবই নিরাপদ একটা স্থান, এখানে খুবই পাওয়ারফুল এবং শিল্পপতি এটা একটা বিল্ডিং, তিনি খুব নাম করা। তো তার বিল্ডিংয়ে যদি পুলিশ রেড জারি করতে পারে, অভিযান চালাইতে পারে, তাহলে বাকিদের কী অবস্থা বুঝেন, তাহলে অন্য অন্যদের কী অবস্থা হতে পারে। ইমিগ্রেশন একজন অফিসার আছে, তার সাথে মোটামুটি আমার খাতির, তো তার মাধ্যমে যদি জানতে পারলাম বাংলাদেশের অধিকাংশকে আসলে পাঠিয়ে দিবে। তো ভিসা তো দূরের কথা, বাংলাদেশিদের রাখবে কিনা এটাই আসলে সবচেয়ে আপনার মানে একটা অনিশ্চয়তার ব্যাপার। কারণ অলরেডি আপনারা জানেন টাকার সাথে বাংলাদেশিদের জন্য নতুন নতুন নিয়ম তৈরি করতেছে, যেটা সম্পূর্ণ আমাদের এগেনস্টে, যা খুবই বিপজ্জনক। বিশেষ করে মরিশাস যে সকল প্রবাসী বাইরে আছেন, আমি আপনাদের প্রতি বরাবরই বলতেছি পাসপোর্ট এবং টাকা সাথে রাখবেন, নয়তো বা মরিশাসের পুলিশ ও সরকার এতটা আগে কঠোর ছিল না বাংলাদেশের প্রতি, এখন কঠোর হওয়ার অনেকগুলো কারণ আছে। এর আগে আমি আপনাদের উল্লেখ করেছিলাম কিছু কিছু বাংলাদেশি দালাল আছে, তারা কোম্পানি থেকে লোক টাকার বিনিময়ে বের করে নিয়ে যাচ্ছে। প্লাস হচ্ছে কিছু কিছু কোম্পানি দিন রাত 24 ঘন্টা কুত্তার মতন খাটানোর পরেও ঠিকমতো তার মজুরি দিচ্ছে না, এমনকি বেতনও বাড়াচ্ছে না, এমনকি অনেক ওভারটাইম করার পরেও সেই ওভারটাইমে 4 ভাগের 1 ভাগ দিচ্ছে, যার ফলে বাধ্য হয়ে কিছু বাংলাদেশি কোম্পানি থেকে ভাগতে বাধ্য হচ্ছে। আর এই দেশে ইমিগ্রেশন এবং হচ্ছে পুলিশ বাংলাদেশিদের প্রতি কঠোর হওয়ার আরেকটা কারণ হচ্ছে যে বাংলাদেশিদের সংখ্যা অনেক বেড়ে গেছে। বেড়ে গেছে বলতে আপনার কোম্পানি থেকে বের হয়ে গেছে, এই সংখ্যাটা আপনার আগে কম ছিল, এখন বাড়তে বাড়তে অনেক বেড়ে গেছে গা। যেটা এখন তারা যদি কঠোর পদক্ষেপ না নেয় বা তারা যদি এখন অভিযান না চালায়, তাহলে এই সংখ্যাটা অনেক দূর চলে যাবে। এই জন্য যেহেতু সংখ্যাটা বেড়ে গেছে, এটা একদম আনলিমিটেড, সেটা আসলে ওনারা নিয়ন্ত্রণ করার জন্য এই অ্যাটাকগুলো চলতেছে এবং চলতে থাকবে। আর এখন যে অ্যাটাকগুলো চলবে খুব ভয়ানক, এবং আগে তো একজন দুইজনকে ধরতো, এখন পুরো মনে করেন যে ফোর্স নিয়ে যায় 4 জন 5 জন না, এখন পুরো 10 জন 15 জন 5 গাড়ি 6 গাড়ি মিলে যায়। একদম এমনভাবে গিয়ে ওনারা অ্যাটাক করে যে সামনে একজন যাবে, সামনে এক গাড়ি থাকবে, পিছনে 2-3 গাড়ি থাকবে, কারণ জানে যদি সামনে কোনো সমস্যা হয় তাহলে পিছন দিয়ে পলানোর চেষ্টা করবে। এইভাবে মানে। আর যতটুকু নিউজ পেলাম এখন থেকে অভিযান চলবে যেসব জায়গাগুলো, সেটা হচ্ছে আপনার কাঠবন, ফিনিক্স, মোটালেব, তারপর হচ্ছে আপনার পোর্ট লুইস, গবে, আর হচ্ছে বোবাসা। এদিকে এখন নিয়মিত চলবে, আর বাকিগুলো তো অবশ্যই চলবে।